জম্মু ও কাশ্মীর হাইকোর্টের বিচারপতি বিনোদ চ্যাটার্জি কৌল ঐতিহাসিক এক রায়ে মুসলিম উত্তরাধিকার আইনের বিষয়ে কঠোর মন্তব্য করেছেন। 43 বছর ধরে চলা একটি আইনি লড়াইয়ে রায় প্রদানকালে তিনি একজন মুসলিম ব্যক্তিকে সমালোচনা করেন, যিনি নামাজ, জাকাত এবং হজের মতো ইসলামী বিধিবিধান কঠোরভাবে পালন করলেও তার বোনকে ন্যায্য উত্তরাধিকার থেকে বঞ্চিত করেছেন। মামলার বিষয় ছিল মুক্তি নামে এক মুসলিম নারীর বিরুদ্ধে তার ভাই গফফর গানাইয়ের সম্পত্তি বঞ্চনার অভিযোগ। বিচারক ক্ষোভ প্রকাশ করে বলেন, মামলার সকল পক্ষই মুসলিম, যারা ইসলামের আচার অনুষ্ঠান কঠোরভাবে পালন করেন, কিন্তু যখন বোন বা কন্যার ন্যায্য অংশ দেওয়ার প্রসঙ্গ আসে, তখন তারা পুরনো সামাজিক রীতিনীতিকে অগ্রাধিকার দেয়, যা ইসলাম দ্ব্যর্থহীনভাবে প্রত্যাখ্যান করে। বিচারপতি কৌল কুরআনের সূরা আন নিসার 11 নম্বর আয়াতের উদ্ধৃতি করে ব্যাখ্যা করেন, যেখানে উত্তরাধিকার বন্টনের স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। এই আয়াত অনুযায়ী পুত্রের অংশ কন্যার অংশের দ্বিগুণ হবে। বিচারক উল্লেখ করেন, ছেলেকে তার পরিবারের দায়িত্ব পালন করতে হয়, যা তাকে অতিরিক্ত সম্পত্তির প্রাপ্ত করে তোলে। বিচারক আরও বলেন, কুরআনের শিক্ষা ও শরিয়াতের নিয়ম অনুসরণ করেও অনেকেই বোন বা কন্যার অধিকারকে উপেক্ষা করে। এটি শুধু ধর্মীয় আদেশ লঙ্ঘন নয়, বরং ন্যায় বিচারেরও পরিপন্থী। এই রায় মুসলিম সমাজে নারীদের অধিকার সম্পর্কে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে এবং কুরআন ও ইসলামী শরিয়াতের প্রতি সত্যিকারের আনুগত্যের প্রয়োজনীয়তা স্মরণ করিয়ে দিয়েছে।